আজ দুর্গাপুজোর তৃতীয়া। দুর্গা পুজো মানে তো বাঙালির আবেগ। আর আজকের দিনেই আমার মেয়ের গানের ক্লাসের বাৎসরিক উৎসব আছে, তো সঙ্গে দুটো অনুষ্ঠান একসঙ্গে, তো সবার মনটাই বেশ খুশি খুশি। আর আমাদের পুজো মানে তো এমনিই মনটা খুশি থাকে। তো আমরা রেডি হয়ে নিচ্ছি, আমরা বাৎসরিক অনুষ্ঠান যে গানের ওখানে যাব।
হ্যালো ফ্রেন্ডস, আমিও রেডি হয়ে গেছি।
আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে। হ্যাঁ, আমি তো সেই রকম বেশি কিছু সাজি না, একটুখানি ফেস পাউডার লাগিয়েছি আর একটু লিপস্টিক, ব্যাস। এবার চুলটা বেঁধে নেব। এবার সিঁদুরটা পরে নেব। সিঁদুরটা পরে নিয়েছি, আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার মেয়ে আমাকে বলে দিচ্ছে, মা ব্যাগটা নাও। তো ব্যাগটা নিয়ে নিলাম। এরপরে আমরা বেরিয়ে পড়ব ম্যামের বাড়ির উদ্দেশ্যে।
টাটা, আমরা একবারে ওখানে গিয়ে দেখা করব।
মেয়ে টাটা বলছে যে পরে দেখা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের টুকটুকিতে আসতে হয়েছে। তারপরে এখানে নদী আছে, এটা আমাদের হেঁটেই পার হতে হয়, এখানে কোনো যানবাহন চলে না। তো আমরা সবাই যাচ্ছি, চলে এসেছি। এখানে আমরা আবার একটু সেলফি তুলছি, এখানে ফটো তুলছি। এভাবেই ভীষণ সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করলাম এবং বন্ধুদের সঙ্গে সেলফি তুললাম, আনন্দ করলাম, খেলাম, খুব সুন্দর।